আল্লাহ রসুল বলেছেন, মান সামা ইয়াউমান ফি সাবিলিল্লাহ, মান সামা ইয়াউমান ফি সাবিলিল্লাহ। আল্লাহর নবী বলেছেন, কেউ যদি আল্লাহর রাস্তায় একদিন যদি সিয়াম পালন করে, তা আমার নবীজি বলেছেন, সাবঈনা খরিফান, তাকে তার মুখমণ্ডলকে আল্লাহর নবী বলেছেন, বাআদাল্লাহু ওয়াজহাহু আনিন নারে, বাআদাল্লাহু ওয়াজহাহু আনিন নারে সাবঈনা খরিফান। নবীজি বলেছেন, ওই ব্যক্তিকে একটাই সিয়াম পালন করার কারণে তাকে জাহান্নাম থেকে 70 বছর দূরে রাখা হবে। কোন হাদিসে এটাই নাই যে সিয়াম পালন করলে একটা সিয়ামের বিনিময়ে 10 নেকি দেওয়া হবে, 70 দেওয়া হবে, 700 দেওয়া হবে, এ কথা নাই। নবীজি সরাসরিভাবে বলেছেন, মান সামা ইয়াউমান ফি সাবিলিল্লাহি বা'দাল্লাহু ওয়াজহাহু আনিন নারি সাবঈনা খরিফান। একটা সিয়াম যে ব্যক্তি পালন করবে এক আল্লাহর ভয়ে ইখলাসের সঙ্গে খুলুসিয়াতের সাথে আল্লাহর ভয়ে সিয়াম পালন করবে, এই ব্যক্তিকে 70 বছর জাহান্নাম থেকে দূরে রাখা হবে। তার মানে আপনার জীবনে যদি 1 থেকে 30টি সিয়াম যদি পালন করেন, তাহলে এই 30টি সিয়াম যদি আপনি ক্যালকুলেটর হিসাব করেন, জাহান্নাম থেকে আপনাকে আল্লাহ কত দূরে রাখবে। এটাই শুধু শেষ নয়, আপনার জীবনে 15 বছর থেকে 12 বছর থেকে শুরু করে 60-70 বছর ধরে আপনি সিয়াম পালন করলে, এক মাস করে যদি আপনি সিয়াম পালন করেন, 60 মাসের সিয়ামকে যদি আপনি সংযোগ করেন, একত্রিত করেন, আল্লাহ আপনাকে জাহান্নাম থেকে কত দূরে রাখবেন। আল্লাহর নবী বলেছেন, লিসসাইমি ফারহাতান। আল্লাহর নবী বলেছেন, লিসসাইমি ফারহাতানে, রোজাদারের জন্য দুইটি খুশি রয়েছে, রোজাদারের জন্য দুইটি খুশি রয়েছে। এ হাদিসের ভিতরে বলা হয়েছে, একটা হলো ওয়াফারহাতুন ইনদা ফিতরিহি, একটা হলো যখন রোজাদার সিয়াম পালনকারী যখন ইফতারের সময়, ইফতার করার সময়, ইফতার করার জন্য যখন বসে, 10টা মিনিট সময় আছে, আপেল কলা ঘুগনি মুড়ি যখন সে প্লেটটাকে সামনে করে নিয়েছে আর ইফতার করতে যাবে, কোনো ফেরস্তা নাই তাকে 10 লাঠি মারবে, সে 10 মিনিট আগে খেয়ে নেবে, তখনও সে খায় না, শুধু আল্লাহর আজানের দিকে তাকিয়ে আছে। আল্লাহর কখন সূর্যাস্ত করবেন, যখন সময় হয়ে যাবে, যখন ইমার্জেন্ট আজান দিয়ে দিবে, তখনই সে পান করবে ইফতারের সময়। এটা হলো রোজাদারের জন্য খুশি। নাম্বার 2, নবীজি বলেছেন, ওয়াফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। রোজাদারের জন্য 2 নাম্বার খুশি হলো স্বয়ং আল্লাহর সঙ্গে মোলাকাত। কোন হাদিসে নয়, আল্লাহর নবী বলেছেন, হাদিসের ভিতরে এসেছে, হাদিস নাম্বার 1904 নাম্বার হাদিস। আল্লাহর নবী বলেছেন, আদম সন্তান যখন কোনো নেকি করে, সালাত আদায় করে, যাকাত দেয়, দান খয়রাত করে, হজ করে, তখন আমার আল্লাহ বলেন, ফেরেশতারা, তোমরা তার আমলগুলোকে আরো বৃদ্ধি করে দাও। 10 লিখো, 70 লিখো, রমজান মাসে 700 আরো বৃদ্ধি করে দাও। কিন্তু নবীজি বলেছেন, ইল্লা সওম, কিন্তু সিয়াম ব্যতীত, কিন্তু সিয়াম ব্যতীত সমস্ত নেকি তোমরা ফেরেশতারা লিখবে। কিন্তু একটা কথা মনে রাখবে, ফেরেশতারা ইল্লা সওম, সিয়াম ব্যতীত। কেন? যারা রোজা রাখে, ফাইন্নাহু লি, ফাইন্নাহু লি, যারা রোজা রাখে তারা আমার জন্যই রোজা রাখে। আল্লাহ বলেছেন হাদিসে কুদসি, আল্লাহ বলেছেন, ওয়া ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, যারা সিয়াম পালন করে আমি আল্লাহ তাদের প্রতিদান আমি নিজ হাতে দিয়ে দেব। সুবহানাল্লাহ। ওয়া আনা আজজি বিহি, যারাই সিয়াম পালন করবে, আল্লাহ বলছেন আমি তাদের প্রতিদান নিজেই দিয়ে দেব। কতটা শখ! যারা কোম্পানির ঘরে কাজ করে, হ্যাঁ, ম্যানেজার বেতন দেয়, কোম্পানি স্বয়ং বেতন দেয় না। যদি ঘোষণা করা হয় যে পতাকা কোম্পানিতে যে কাজে লাগবে গ্যাস কোম্পানির ফ্যাক্টরিতে, স্বয়ং যে কোম্পানি, যে বাবু আছে, সেই নিজেই তার বেতন দিবে। তো যে কাজটা করবে সেই শ্রমজীবী লেবার, সে ভাববে যে মনে হয় মোস্তাক বাবুর কাছে যদি বেতনটা পাই তো একটু বেশি পাবো, এরকমটা অনুমান করবে না, করবে না? হ্যাঁ, তো স্বয়ং আল্লাহ বলছেন যারাই রোজা রাখে এটা আমার জন্য রাখে, ফাইন্নাহু লি। আর আল্লাহ বলছেন ওয়া আনা আজজি বিহি, আর সিয়ামের প্রতিদান আমি আল্লাহ নিজেই দেব। তো আপনি তো এটাই ভাববেন যে মনে হয় আল্লাহ যদি স্বয়ং দেয় তো এটা বেশি পাবো না, পাবো না? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এর রেজাল্ট কি? ওয়া ফারহাতুন ইনদা লিকাই রব্বি। আল্লাহ বলছেন রোজাদারের জন্য খুশি হচ্ছে স্বয়ং আমার সঙ্গে মুলাকাত, আমার সঙ্গে তার দেখা হবে। এর তার বড় কিছু আছে? কিছু আছে? আমরা সন্ধ্যা হলে সূর্যাস্ত থেকে, সুবে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত আমরা অনাহারে আছি, না খেয়ে আছি। তারাবির সলাত 1 ঘন্টা কষ্ট করে সলাত আদায় করছি, পাঁচ ওয়াক্তের সলাত কষ্ট করে আদায় করছি। মানুষ ইসলামের জন্য সাহাবীরা জীবন দিয়েছে, শহীদ হয়েছে। পৃথিবীতে আমার জীবনে, আপনার জীবনের যত কর্ম আছে, ইবাদত বান্দেগি আছে, আপনার আমার লক্ষ্য উদ্দেশ্য কি? আল্লাহর সঙ্গে মোলাকাত, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ, এটাই আমরা তো এর জন্যই তো আমরা সমস্ত ইবাদত করছি। তো আল্লাহ রসুল বলেছেন, যেই ব্যক্তি সিয়াম পালন করবে তার সরাসরি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হবে। এবার দেখেন, সিয়াম এমন একটা ইবাদত, আর এই মাস পবিত্র মাহে রমজান মাসে কোরআন অবতীর্ণ হয়েছে। খুব ভালো করে শোনেন, এই পবিত্র রমজান মাসে কোরআন অবতীর্ণ হয়েছে। এই রমজান মাসে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করেন। কেন? এই মাসে নেকি বেশি হবে, এই মাসে নেকি বেশি হবে, এই জন্য বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করেন। আর বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করলে কি হবে? রাত জেগে জেগে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করলে কি হবে? হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসিয়ামু ওয়াল কুরআনু ইয়াস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল আসিয়ামু ওয়াল কুরআনু, কোরআন এবং সিয়াম, ইয়াশফাআনি লিল আবদে, কিয়ামতের দিন বান্দার জন্য আল্লাহর নিকটে সুপারিশ করবে। বলে সুবহানাল্লাহ। এই সিয়াম আর এই কোরআন আল্লাহর নিকটে বান্দার জন্য সুপারিশ করবে। কোরআন কিয়ামতের দিন আল্লাহকে বলবে, আল্লাহ, তোমার আব্দুস সাত্তার, আব্দুর রহমান অমুক বান্দা রাত্রিতে ঘুমায়নি, রাত্রিতে ঘুমায়নি, আমাকে বেশি বেশি করে তেলাওয়াত করেছে, ঘুম পাড়েনি। আল্লাহ, আমি সাক্ষী দিচ্ছি, তুমি এই আব্দুর রহমান, আব্দুস সাত্তার, ওই তোমার বান্দাটাকে তুমি জান্নাতে দিয়ে দাও। তাহলে কোরআন সাক্ষী দেবে। কত বড় একটা গুরুত্বপূর্ণ একটা ইবাদত কোরআন তেলাওয়াত করা। আজকে আমরা অধিকাংশ মানুষ কোরআন তেলাওয়াত করতে জানি না, দুনিয়া নিয়ে ব্যতিব্যস্তর ভিতরে পড়ে গেছি। কোরআন যে আমাদের ধর্মগ্রন্থ, এটা আমরা জানি না। হ্যাঁ, শুধু গল্পর মতন সপ্তাহে শুন যাচ্ছি আর বাড়িতে আমার নিজের মন মতন জীবন কাটাচ্ছি। খুব সাবধান, যদি নিজের মন মতন চলেন তাহলে জাহান্নামে যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা নাজিয়াতের ভিতরে বলেছেন যে, ওয়া আম্মা মান ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যে দুনিয়াকে বেশি বেশি করে অগ্রাধিকার দেবে এবং আল্লাহদ্রোহী হবে, তার ঠিকানা হবে জাহান্নাম। আর যে ব্যক্তি ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, নিজের নাফসকে, প্রবৃত্তিকে লালসামুক্ত রাখবে, নিজের মন যেটা চাইবে সেটা করবে না। তার মানে আমরা অধিকাংশ সমাজের মানুষ আজকে যেটা মন চাইছে সেটাই করছি। হ্যাঁ, কোরআন এবং হাদিস যা বলছে আপনাকে সেটাই পালন করতে হবে, নচেত আপনার ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ বলছেন, যে ব্যক্তি সদা সর্বদা হাটে ঘাটে মাঠে ময়দান এয়ারপোর্ট স্টেশন জলহীন প্রান্তে জল সমুদ্রে একাই নির্জন জায়গাতে আছে, ওয়া আম্মা মান খাফা মাকামা রব্বিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সেই ব্যক্তি আমাকে ভয় করবে, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, এবং নিজের লালসা মুক্ত রাখবে, তার নিজের নাফসকে কন্ট্রোলে রাখবে, তার ঠিকানা হবে জান্নাত। এবার দেখেন, কোরআন কোরআন যদি বেশি বেশি করে তেলাওয়াত করেন, তাহলে এই কোরআন আপনার জন্য কিয়ামতের দিন সাক্ষী হিসাবে দাঁড়াবে। এবার দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা হচ্ছে সিয়াম। সিয়াম আল্লাহকে গিয়ে বলবে, আল্লাহ, এই ব্যক্তি সিয়াম পালন করেছে শুধু তোমার জন্য, তোমাকে সন্তুষ্ট করার জন্য। নিজের স্ত্রী, নিজের বিবি দিন মোহর দিয়ে হালাল পন্থায় আনার পরও সে ব্যবহার করেনি। সিয়াম থাকাকালীন তার মন চেয়েছে, মনকে বাধা দিয়েছে। তার জীবনে ফ্রিজে তার ঠান্ডা পানি ছিল, এত পিপাসার্ত অবস্থায়, চৈত্র মাসের খরা, তবু এই ঠান্ডা পানি সে মুখে দেয় নাই, শুধু সিয়াম পালন করেছে তোমার জন্য। আল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি সিয়াম, তাকে দয়া করে জান্নাতে দাও। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আজকে আমরা সিয়াম থাকবো খালিস অন্তরে ইখলাসের সাথে আল্লাহর জন্য। আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি, আল্লাহ বলেছেন, যে সিয়াম পালন করে এটা আমার জন্য, অন্য কারো না। কোনো মানুষ এরকম খ্যাপা আছে যে সে সিয়াম পালন করে কোনো জায়গাতে, নির্জন জায়গাতে খাবার খায়, এরকম কেউ আছেন? না। সিয়াম পালন করে, এত ক্ষুধার্ত তবুও খায় না। এই জন্য আল্লাহ বলেছেন, যেই ব্যক্তি সিয়াম পালন করে সে আমার জন্যই করে। এবার দেখেন আর একটা হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিল জান্নাতি, ইন্না ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াবিন, জান্নাতের ভিতরে আটটা দরজা রয়েছে। বাবুন, আল্লাহ রসুল বলেছেন, আর ওয়ালাহু লাহুর রাইয়ান, আর জান্নাতের ভিতরে আটটা দরজার ভিতরে একটা যে দরজা আছে তার নাম হচ্ছে রাইয়ান। আর এই রাইয়ান নামক দরজা দিয়ে শুধু সিয়াম পালনকারী ছাড়া অন্য কেউ প্রবেশ করতে পারবে না। বাস, সিয়াম পালনকারী ছাড়া অন্য কেউ প্রবেশ করতে পারবে না। এখান থেকে আমি সমাপ্ত করছি। পরিশেষে আমার একটাই কথা শোনেন, যারা রমজান মাসে শুধু খাস করে সালাত আদায় করছেন, হ্যাঁ, যারা এই রমজান মাসে খাস করে আমভাবে সালাত আদায় করছেন, তারাবির সালাত আদায় করছেন, আপনাদেরকে আমি শুনিয়ে রাখছি একটা কথা, ভালো করে শুনেন। সমস্ত ওলামাদের মত, কাউকে জাহান্নামী বলা যাবে না। শুনেন, কাউকে জাহান্নামী বলা যাবে না, কিন্তু আলেম ওলামাদের মত, বেনামাজি জাহান্নামে যাবে, বেনামাজি জাহান্নামে যাবে, বেনামাজি জাহান্নামে যাবে। এর প্রমাণ আল্লাহ নিজেই বলেছেন পবিত্র কোরআন সূরা আল মুদ্দাসসিরের 43 নম্বর আয়াত, যখন জাহান্নামীদেরকে জাহান্নামে দিয়ে দেওয়া হবে, জান্নাতীদেরকে যখন জান্নাতে দিয়ে দেওয়া হবে, জান্নাতীরা প্রশ্ন করবে যে জাহান্নামীদেরকে বলবে যে তোমরা জাহান্নামে কেন এসেছো? তখন জাহান্নামীরা প্রথম বাক্য তারা এটাই বলবে যে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসাল্লি ছিলাম না, আমরা সালাত আদায় করতাম না। এই কারণেই প্রথম বাক্য, প্রথম ভাষা তারা ব্যবহার করবে যে আমরা সালাত আদায় করতাম না। তাহলে শোনেন, যারা এই খাস করে জুমার দিন সলাতে আসছেন, যারা খাস করে শুধু তারাবির এক মাস ভিড় করে আসছেন, এরা সলাত আদায়কারী নয়। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্তের যদি সলাত ছেড়ে দেয়, সে তো কাফের, সে তো মুসলিম নয়। তা আপনি 11 মাস ছেড়ে দিলেন, আর আপনি কি করে খাঁটি ইমানদার হতে পারেন? আপনার আবার কি করে জানাজা হয়? জি না, পশ্চিমকালে হবে না। আপনাকে আমি সাবধান সতর্ক করে দিয়ে যাচ্ছি, আমাকে আল্লাহ পুলিশ, র্যাব, প্রশাসনিক ক্ষমতা দেয় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা গাশিয়ার ভিতরে বলছেন, লাস্তা আলাইহিম বিমুসাইতির, হে নবী, আপনাকে আমি পুলিশ, র্যাব, প্রশাসনিক ক্ষমতা দেইনি, শুধু মানুষকে বুঝাও, ফাদাক্কির, উপদেশ দাও, ইন্নামা আনতা মুদাক্কির, কেননা আপনি হলেন উপদেশদাতা। আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীজির পর আলেম ওলামা, এরাই হচ্ছে ওয়ারিস, এরাই শুধু কোরআন হাদিসের আলোচনা করবে, শোনাবে, কিন্তু এই ক্ষমতা কাউকে দেওয়া হয়নি। চায়ের দোকান থেকে টেনে এনে মসজিদে ভরে দিবে, মেরে ঠাটিয়ে কাউকে সিয়াম পালন করাতে হবে, এই ক্ষমতা কিন্তু কাউকে দেওয়া হয়নি। আর একটা কথা শুনেন, বেনামাজি জাহান্নামে যাবে। আপনারা যদি বলেন আব্দুল কাইয়ুম মেম্বার থেকে নামেন, সলাতের শেষে দলিল চাইবো হাদিস থেকে। একটা কথা বলে যাচ্ছি, কোরআন থেকে, হাদিস থেকে, কোরআন থেকে তো দিলাম, কিন্তু হাদিস থেকে যদি চান যে বেনামাজি জাহান্নামে যাবে, এর কোনো হাদিস নাই, এর কোনো দলিল নাই। কারণ 1 মিনিট, বিরক্ত হবেন না, শোনেন, বেনামাজি জাহান্নামে যাবে এর কোনো দলিল নাই, এর কোনো হাদিস নাই। কারণ একটা কথা মনে রাখবেন, মদিনাতে, মক্কাতে আল্লাহ রসুলের জামানাতে মোনাফিকরা সালাত আদায় করেছেন, আপনারা জানেন? জানলে হ্যাঁ বলেন, জানেন? আল্লাহ রসুলের জামানায় মোনাফিকরাও সালাত আদায় করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের ব্যাপারে সূরা নিসা 145 নম্বর আয়াতের ভিতরে বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকরা জাহান্নামের সব চাইতে নিচু স্থানে থাকবে। কারা? মুনাফিকরা। জাহান্নামের সব চাইতে নিচু শ্রেণীর মানুষরাও যদি রসুলের জামানায় সালাত আদায় করে, তো রসুলের জামানাতে বেনামাজি ছিল? হ্যাঁ, যতগুলো পাবলিক আছেন, সারা জীবন একটা হাদিস খুঁজেন তো, কালেমা পড়ার পর, ঈমান আনার পর অমুক সাহাবী হযরত উমর, আব্দুল্লাহ, জুবাইর, এরা সালাত ছেড়ে দিয়েছেন, একটা হাদিস আছে? তো রসুলের জামানাতে যদি বেনামাজি না থাকে, তো হাদিসটা কোথা থেকে আসবে? হাদিসটা 2000 সালে তৈরি হবে না, 1400 বছর আগে হয়েছে। খুব ভালো করে শোনেন। এই কারণে যেই জামানাতে মুনাফিকরাও সালাত আদায় করে, জাহান্নামের নিচু শ্রেণীর মানুষরাও যদি সালাত আদায় করে, রসুলের জামানায় এবং সাহাবীদের পরিকল্পনাও ছিল না যে মানুষ ইসলাম ঘরে জন্মগ্রহণ করবে, আবার বেনামাজি হবে, হা করে চায়ের দোকানে বসে থাকবে, আজান হবে, সালাত চলবে, চারজন ইমাম, একজন ইমাম চারজন মুসাল্লি গেলে সালাত আদায় করবে, এটা সাহাবীদের পরিকল্পনা, ধারণার বাইরে। তো হাদিসটা কে লিখবে?
হ্যাঁ, এই জন্য বলে যাচ্ছি, বেনামাজি জাহান্নামী। আল্লাহ যেন আমাদেরকে সকলকেই সলাত আদায় করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। জীবনে যতক্ষণ বেঁচে আছেন পাঁচ ওয়াক্তের সলাত আদায় করেন। এই সলাতের বিনিময়ে আল্লাহ আপনার সমস্ত গুনাহকে যদি মাফ করেই দেয়, আর আপনি যদি কাফের অবস্থায় মারা যান, যদি কাফের অবস্থায় যদি আপনার জানাজাই যদি না হয়, ইমাম সাহেব জানাজা পড়লেই হয়ে যাবে? ইমাম সাহেবকে কবরে ইমাম সাহেব চলবে? তাহলে আল্লাহ যেন আমাদেরকে সকলকেই বুঝার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। যারা অসুস্থ, আল্লাহ তুমি তাদেরকে আরোগ্য দান করো, আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। <clears throat> আউযু।